আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কি সেটা তো তোমরা দেখতেই পারতেছো। ভিডিওটা হলো এই যে পাঙ্গাস মাছগুলো, এগুলো আজকে একটু ভুনা করবো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই কিন্তু আমি মাছটা এখানে খুব ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এবার দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচ মরিচের গুঁড়া। তো যাই হোক, হাত দিয়ে এবার মাছগুলো কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতেছি। হাত দিয়ে খুব মাছগুলো কিন্তু খুব ভালোভাবে মাখানোর পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। একটা কড়াইতে তেল গরম দিয়েছি, আর তেলটা গরম হওয়ার পর আমি এখানে আমার মাছগুলো দিয়ে দিয়েছি এক পিস এক পিস করে। আর মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ডেকেছিলাম, এই জন্য কিন্তু মাছটা মনে হয় সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, দাগ লেগেছে। তারপর আমার মাছটা তুলে উল্টে নিচ্ছি। আর এই পাঙ্গাস মাছটা কিন্তু ভাজার সময় অনেকটাই ছিটে, তাই খুব সাবধানে মাছটা ভাজতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো মাছটা খুব ভালোভাবে তুলে নিচ্ছি। আর মাছটা কিন্তু একদম আমি কড়া করে ভাজতেছি না, আমি কিন্তু হালকা করে মাছটা ভেজে নিয়েছি। তারপর যে আমার বাকি মাছটা ছিল সেই মাছটা এখানে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে, ওয়েট করবো হওয়ার জন্য। এই যে দেখো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, মাছটা কিন্তু হয়ে গেছে। মাছটা আবার উল্টে দিচ্ছি। এই যে মাছটা উল্টে উল্টে পাল্টলে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এদিকে যে আমার এক পিস ডিম ছিল, ডিমটা আমি মাঝখান থেকে ছিঁড়ে একটু হলুদ লবণ আর মরিচের গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর মাছগুলো কিন্তু কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এই যে সেই ডিমটা এবার সেই গরম তেলের ভিতর দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি। এবার কিন্তু এভাবে ওই ডিমটা উল্টে পাল্টে ভেজে নিব। আর ডিমটা কিন্তু তেলে দেওয়ার পর সে ছিটতেছিলো, তাই আমি এটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে আমি দুই পিস করে ডিমটা তুলে নিয়েছি। আর সেই গরম তেলের ভিতর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা, রসুন বাটাটাও খুব ভালোভাবে ভাজতে হবে। তারপর দিয়ে দিয়েছি আদা বাটা আর জিরা বাটা। এবার কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার মশলাটা খুব ভালোভাবে ভুনে নিতে হবে। তো মশলাটা আমি কিন্তু এক বোনা দিয়েই এখানে আমার কিছু গাটি ছিল, গাটিগুলো আমি দিয়ে দিয়েছি আর দুই পিস আলু। তো গাটিগুলো মশলাটার সাথে খুব ভালোভাবে ভুনে নিব। আর এ পর্যায়ে কিন্তু বোনা হয়ে গেছে। বোনার পর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো আর জলটা ফুটে ওঠার পরেই কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আর জলটা কিন্তু একদম ফুটে ওঠে নাই, তার আগে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো আপুরা এবং ভাইয়ারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এখানে কিন্তু আমার কিছু গরম মশলা ছিল, গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো বাটা গরম মশলা দিইনি, তাই আমি গরম মশলার গুঁড়ো দিয়ে মাছটা নাড়িয়ে চেড়িয়ে নামিয়ে নিলাম। এই যে হচ্ছে আমার মাছটার ফাইনাল লুক। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।